আরেকবার ফিরলাম POST EDIT এ। এবার আমি মোহিতবাবু আবার আপনার কাছে আসবো। দেখুন, একটু আগে দেবনারায়ণবাবু প্রশ্ন তুলেছেন যে 4.5 লক্ষ নাকি কৃষকের সংখ্যা গোটা ভারতবর্ষে, 1 লক্ষ নাকি গ্রামের সংখ্যা গোটা ভারতবর্ষে।
1 লক্ষ কত?
তো এই সমস্ত জায়গায় ওই 1 লক্ষ গ্রামে পয়েন্ট অফ সেলস মেশিন কি 4.5 লক্ষ কৃষককে রূপে ক্রেডিট কার্ড দেওয়া দিতে পারতেন আরও আগে থেকে, আরও 3 বছর আগে থেকে দিয়ে আজকে অন্তত 80% কৃষকের কাছে রূপে ক্রেডিট কার্ড পৌঁছে তারপর ডিমনিটাইজেশন করতে পারতেন।
প্রথম কথা হচ্ছে যে 3 বছর আগে তো বিজেপি গভর্নমেন্ট ছিল না। হ্যাঁ, এখন প্রশ্নটা হচ্ছে যে যেটা আমি লক্ষ্য করছি যে এই আলোচনাতেও পেলাম যে অনেক রকমের মতামত আসছে, এই করা উচিত, ওই করা উচিত, এটা খুব ভালো, বিভিন্ন মতামত আসবে, সরকার শুনবেন, জানবেন।
এবং সরকার সরকারের মতো নিজেদের মতো সিদ্ধান্ত নেবেন।
কিন্তু হ্যাঁ, অবশ্যই সরকার তো এ একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, তার তো কাজই নিজেদের মতো করে সিদ্ধান্ত নেওয়া, সবার কথা শুনে, যেটা সংসদে হচ্ছে না। এখন প্রশ্ন হলো, এই এত দুঃখ দরদ এত কিছু শুনছি, কিন্তু এর মাঝে কতগুলো নির্বাচন হয়ে গেছে। সেই নির্বাচনেই কিন্তু মনে রাখতে হবে যে নরেন্দ্র মোদী মানে ফিডেল কাস্ট্রো বা এ নন, উত্তর কোরিয়ার এ নন যে যিনি যা খুশি করে 50 বছর চালিয়ে যাবেন। নরেন্দ্র মোদী একজন নির্বাচিত মানুষ, পরে নির্বাচনে হেরেই যেতে পারেন। অর্থাৎ এটা একটা নির্বাচিত সরকার, সে সিদ্ধান্ত নিয়েছে। সে এখন সারা ভারতবর্ষের প্রায় 17টা রাজ্যে তাদের সরকার রয়েছে। সুতরাং জনসাধারণের কথা তারা বিজেপি কিছু ভাবছে না, এটা বিজেপির অন্য সব ছেড়ে দিক, স্রেফ ভোটের স্বার্থেই ভাবতে হবে। সুতরাং আপনারা যে এত ভাবছেন এটা না না, কেন কে বলেছে?
ডিমনিটাইজেশনের পরে ভোট তো ফেস করেননি এখনো, আসছে উত্তরপ্রদেশে
এক মাস যখন এই তো মাঝে তো ভোট হয়ে গেল, তো 15 দিন যখন ডিমনিটাইজেশন হয়ে গেছে, তারপরে ভোট হয়েছে, 19 তারিখ ভোট হয়েছে, হ্যাঁ, এবং এবং
সেটা খুব আশাপ্রদ হয়নি,
উপনির্বাচন, চারটে না
অনেকগুলো জায়গায়
চারটি
পাঁচটা
উপনির্বাচন হয়েছে।
উপনির্বাচন, সেটা খুব আশাপ্রদ না, ভোটটা তো সময় লাগবে।
হ্যাঁ, তো না না না, আবার আমাকে বলতে দিন, আবার আমাকে বলতে দিন, না আপনার সময় বলিনি, আপনার সময় বলিনি।
না না, ওই যে বলছে, না না ঠিক আছে, বলুন বলুন।
সুতরাং আমাদের একটা গণতান্ত্রিক ব্যবস্থায় রয়েছে, এই সমস্তগুলো নিয়েই ভেবে এগোচ্ছে। কিন্তু মনে রাখতে হবে যে যে প্রিপারেশন করারগুলোর কথাগুলো বলা হচ্ছে, এই সব কিছু করা সম্ভবই ছিল না, কারণ তাহলে এর জন্য যে সিক্রেসিটা দরকার ছিল এইটা বেরিয়ে যেত। এখনই লক্ষ্য করছেন যে আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে ব্যাংক থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, চেন্নাইয়ে বেরোলো 10 কোটি টাকা। আমাদের সরকারকে, যে কোনো সরকার, পশ্চিমবঙ্গ সরকার বা রাজস্থান সরকার, তাদের যখন এই লড়াইটা লড়তে হচ্ছে, তাদের সরকারি কর্মচারীদের নিয়েই তো লড়তে হচ্ছে, এবং সেই সরকারি কর্মচারীরা এই 70 বছর একটা কোরাপ্ট সোসাইটিতে বড় হয়েছে, ফলে এত রকমের অসুবিধা নিয়েই নরেন্দ্র মোদীকে এগোতে হচ্ছে। সুতরাং আপনি কতগুলো এ দিচ্ছেন, এতগুলো গ্রামে কি হবে না হবে, আজ বলেছেন এতগুলো, কাল আবার বাড়িয়ে দেবেন, কিন্তু লক্ষ্যটা হচ্ছে হ্যাঁ, না না, মানুষ তো মরছে না।
কাল অব্দি বেঁচে থাকতে হবে তো মানুষগুলোকে।
আপনারা যে বারবার খবর দিচ্ছেন, এটা একটা বড় যখন টার্মোয়েল হয়, আমাদের এখানে সারদার সময় তো 200 লোক মারা গেল, তখন কি হলো? এবং সবচেয়ে যে বড় ঘটনাটা বলছেন কালো টাকা বা জালি টাকা কোথায় গেল, আজকে কালিয়াচকের কি অবস্থা খবরের কাগজে দেখবেন, মানে যে কাগজগুলো নরেন্দ্র মোদীকে সমর্থন করে না, কালিয়াচক আবার কথা বলছেন, আবার কথা বলছেন, আবার কথা বলছেন।
কালিয়াচকে ছিল ফেক নোট বেশি, ফেক নোট, ওটা এমনিতেই না না, ওই যে কালিয়াচক বললেন না, ওটা তো ফেক নোট, ও না না, আপনি যে কালিয়াচককে দিলেন তো, ওটা তো কালো না, ওটা তো ফেক নোট, ওটা ফেক নোট, ওটা এমনিতেই আসবে না না, ওটার সঙ্গে অ্যাকশন কেন?
না না বলবো তো, আবার কথা বলতে দিন না। আরে না না না, এরপর কিন্তু আপনি বলে এক কথা বলতে দেবো না। না না বেশ করে বলবো, আপনি শুনুন আমার কথা, আমি আপনার কথা বলবো, আপনার সবাই বলেছি কথা, আপনি যা কিছু বলে গেছেন। আমি বলেছি এটা কি ইকোনমিক, এই অর্থনীতিবিদের দরকার নেই, কখনো বলিনি। আর অর্থনীতিবিদ ভালো হলে হয় না, 34 বছর তো আমাদের এমআইটির অর্থনীতিবিদ ছিল এই রাজ্যে, হ্যাঁ, তো সেটা বড় ব্যাপার নয়। কালিয়াচকে কি হয়েছে, যে সমস্ত লোক এখন আবার 100 দিনের কাজে যাচ্ছে। এই যে সেনা নিয়ে ঘটনা ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায় যে এত চিন্তিত হয়ে গেলেন, সেনা নিয়ে কু হয়ে গেছে অমুক তমুক বলে দিলেন, এটা যদি উনি শুধু নাটক করার জন্য বলতেন তাহলে চিন্তা না, ঠিক আছে উনি এরকম ধরনের নাটকের রাজনীতি করেন, পলিটিক্সে এসব করতে হয়, এগুলো মেনে নেওয়া যায়, 3-4 দিন হয়, উনিও জানেন, কিন্তু বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গ ফেক নোটের একটা সেন্টার, এবং পশ্চিমবঙ্গ হচ্ছে ইসলামী মৌলবাদীদের একটা সেন্টার, এবং যেটা এই রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে গত 5 বছরে একেবারে ফুলে ফলে ভরে হয়েছে।
এটা তো মারাত্মক অ্যালিগেশন আপনি বলছেন, আপনি যেটা বলছেন সেটা খুব মারাত্মক অ্যালিগেশন আপনি বলছেন।
একমাত্র না না আমি বলছি, হ্যাঁ, একমাত্র আমাদের সেই জন্য
আমি জানি না দেবনারায়ণ বাবু, যে উনি তো পরিষ্কার তৃণমূল, আপনি আশঙ্কার কথা তো এখন বললেন, আপনি তো আগে প্রথমে তো অ্যালিগেশন আনলেন যে তারাই প্রশ্রয় দিচ্ছে।
আশঙ্কা একমাত্র মুখ্যমন্ত্রী, দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন। একমাত্র মুখ্যমন্ত্রী সারা দেশের মহিলা হয়েও যিনি 3 তালাকের সমর্থন করে মৌলবাদীর এখানে বিরাট সভা করেছে, সেই সরকারের প্রধান যখন সেনাবাহিনী নিয়েও খালেন, আমরা দেখেছি রাজ্যের পুলিশ নিষ্ক্রিয়। রাজ্যের পুলিশ 2011 সালের ডিসেম্বর মাসে একবার গুলি চালিয়েছিল, মগরার নৈনানে ইলেকট্রিসিটি চুরি হচ্ছিল, এসিবির লোক গিয়েছিল, তাদের আটকে দিল, পুলিশ গেল তাদের আটকে দিল, তাদের ছাড়াতে গিয়ে পুলিশ গুলি চালালো, দুজন মহিলা মারা যান। তার সে তখন পুলিশদের ক্লোজ করে দেওয়া হলো। তারপর একটি বিশেষ সম্প্রদায়, বিশেষ গ্রুপের জন্য এখানে পুলিশ কোনো কাজ করে না।
আপনি যে বিতর্ক তুলে আনছেন এই টেবিলে, ওটা আজকে আলোচনার বিষয় নয়, কিন্তু আপনি মনোহর পারিক্করের প্রশ্ন তুলেছেন দেবনারায়ণ বাবু, মনোহর পারিক্করের ঘটনা কিন্তু
এই রাজ্যে, আমি তুলেছি, এই রাজ্যে আমি ফেক নোটের সঙ্গে বলছি, কারণ এটাই বলা হয়েছে।
উনি তো আমাকে বলতে দিচ্ছেন না, উনি তো
আজকে ঘটেছে।
না না আমাকে বলবো তো, আপনি আমাকে বলতে দিন, আপনারা তো বলেছেন তো,
চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যাওয়ার সময় হয়ে গেল, আপনি আমাকে বলতে দিন।
না না, আমি আপনাকে বলতে দিচ্ছি,
তো উনি দিচ্ছেন
আপনাকেও বলতে দেবো না, আপনি বললে আপনাকেও বলতে দেবো না,
আপনি আপনাকে বলতে দিচ্ছি।
কিন্তু উনি তো বলতে দিচ্ছেন না,
উনি যেটা বলছেন সেটা মারাত্মক।
আপনাকে বললে আমিও আপনাকে বলতে দেবো না।
উনি
না না, উনি তো বলতে দিচ্ছেন না,
অ্যালিগেশন আনছেন যে কাউন্টারফেট যে কারেন্সি তারা যারা প্রমোট করতো, এই বর্তমান
সুতরাং আমি অ্যালিগেশন, আমি বলছি আমাদের ভীতি রয়েছে, যে রাজ্যে পুলিশ নিষ্ক্রিয় করা
উনি
রাজনৈতিক দল
হয়েছে সেইখানে সেনাবাহিনীকে
থামছেন না তো,
শাসনে যে রাজনৈতিক দল রয়েছে পশ্চিমবঙ্গে, তার প্রশ্রয় তারা বড় হয়েছে।
কোথায় গেল? বাহ, আপনি আমাকে তো বলতে দিলেন না, তিনজন বলে গেলেন, আমার বলার সময় আপনি তিনজন চলে গেছেন।
আপনি তো একাই বলে যাচ্ছেন, আপনার এই প্রসঙ্গটা, আপনার প্রসঙ্গটা ছিল না।
না না, আপনি যে প্রসঙ্গ তুলেছেন আজকের টেবিলে, আজকে আলোচনার বিষয়
হ্যাঁ হ্যাঁ,
না না,
ছিল না,
আমাকে
আচ্ছা ছিল
কিন্তু তৃণমূল
এই আলোচনা
না, না না, এটা
কংগ্রেসকে রাজনৈতিক আক্রমণ করতে গিয়ে আপনি সেটা তুলেছেন।
না না, ওটা ডিমনিটাইজেশন
না না,
দেবনারায়ণ বাবুর কাছে উত্তর চাই আমার।
ডিমনিটাইজেশনের সময় এই ঘটনা ঘটেছে এবং বলা হয়েছে যে সরকার প্রথমে ইকোনমিক এমার্জেন্সি জারি করেছিল, এখন অন্য এমার্জেন্সি জারি করছে, কু হয়ে গেছে।
আপনি যদি এটা চুপ করে থাকেন দেবনারায়ণ বাবু,
না না, উনি তো বলতে দিচ্ছেন
এবং আমাদের খুব
তাহলে
না।
ভয়
আমাকে you are
না না, আপনি বলতে দিতে আমাকে।
এই রাজ্যে
না না, উনি তো আমাকে বলতে, না না, আমি বলতে, উনি তো চালিয়ে যাচ্ছেন, আপনি থামবেন
accepting that, you are accepting that, you are accepting that
এই রাজ্যের যা অবস্থা,
না। না, উনি তো
allegation.
এই রাজ্যে পুলিশ বলে কিছু নেই।
থামছেন না। আমি তো,
আমি তো আপনাকে বলছি আপনি বলুন,
এই রাজ্য
না উনি তো শুনুন শুনুন মোহিত বাবু,
উনি যেটা বলছেন সেটাকে আপনি সমর্থন করেন।
এই না না না, আপনি আমার কথা বলে আমাকে শেষ করতে দিন।
মোহিত বাবু শুনুন, তাহলে আপনি তো চালিয়েই যাচ্ছেন, আমাকে তো বলতে দিন, রিভার্ট করতে দিন আপনাকে।
না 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 না, আপনি আমার কথার মাঝে উনি কি যখন আমাকে থামতে বললেন আমি থেমে যাবো।
না না, ওই তো তা আপনি থামছেন না, আমাকে তো বলতে না।
আপনি ওনার থামার আগেই চেঁচাচ্ছেন কেন? আগে আমাকে আমার কথাটা শেষ করতে দিন, আমি তারপর আপনারা বলুন না।
তাহলে তো আপনার শুনুন, আর কি শেষ তো হয়েই গেল, আপনি তো বলেই ফেলেছেন।
না না, সেই জন্য আমাদের খুব ভীতি।
না, আপনি মোহিত বাবু, আপনি যে পয়েন্টটা তুলেছেন ওই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট।
আপনি
ডিমনিটাইজেশনের প্রেস পয়েন্টে আপনি তুলেছেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এত সরব।
আমাকে একটা, হ্যাঁ,
আপনার বক্তব্য রাখতে গিয়ে আপনি যেটা বলেছেন তার মানে এই দাঁড়ায় যে যারা এখানে ফেক কারেন্সি নিয়ে আসছিল তাদের স্বার্থ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকে বলতে দিন।
তাই যদি হয় তাহলে তার জবাব আমি দেবনারায়ণ বাবু আপনার কাছে চাই।
আমি শুনুন শুনুন শুনুন, এইটা শুনুন, আমার কথা হচ্ছে এইটুকু নয়, এটা নিয়ে তো আলোচনা চলছে।
আচ্ছা, আরে
আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে ফেক কারেন্সির বড় জায়গা, এর মধ্যে সেনাকে যেভাবে জড়িয়ে দেওয়া হয়েছে সেটা সবচেয়ে চিন্তার ব্যাপার।
আপনি আপনি বললেন, আমি তো বলি কি হবে, চেঁচাবো নাকি ওনার সঙ্গে?
এ রাজ্যে পুলিশ নেই, এরপর সেনাও যদি চলে যায় কিছুই হবে না।
না, উনি তো বলছে চালিয়ে যাচ্ছেন, is going on.
এবার দেবনারায়ণ বাবু বলুন।
না না, এইবারটা আমি বলি শুনুন, উনি যে কথাগুলো বলছেন ঠিক আছে। ফেক কারেন্সি, আচ্ছা ফেক দুটো জিনিস, ব্ল্যাক ফেক মানে কি, একেবারে মানে যে নোটটা এক মানে বাজে নোট, সেই নোটটা একসময় ধরা পড়বেই। ফেক এবং ব্ল্যাক দুটোর মধ্যে তফাৎ আছে। ফেক কারেন্সি, না না না, কিন্তু
না না না, আমি ওই বিতর্কে যেতে চাই না। উনি বলছেন যে এখানে ফেক কারেন্সি রমরমা এবং যারাই ফেক কারেন্সিটা এখানে নিয়ে আসেন তাদের স্বার্থ দেখছেন মুখ্যমন্ত্রী, সেই জন্য তিনি এতটা সরব ডিমনিটাইজেশনের।
হ্যাঁ, না না না, ফেক, না না না, ও তো উনি বলবেনই, কিন্তু প্রশ্নটা হচ্ছে ফেক কারেন্সি আজকে ইয়ে নেই, কাশ্মীরে ফেক কারেন্সি নেই। উনি তো কাশ্মীরে বলেছিলেন যে তিনটে বক্তব্য বলেছিলেন, সামান্তরাল অর্থনীতি নষ্ট করব, ফেক কারেন্সি নষ্ট করব, আর থার্ড বলেছিলেন জঙ্গি, তিনটাই কিন্তু উনি ফেল করেছেন। জঙ্গি হওয়ার সঙ্গে 20 দিনের মধ্যে দেখুন জঙ্গি আক্রমণ কিভাবে চলেছে।
তো বাইরের জঙ্গি আক্রমণ, কাশ্মীরের জঙ্গি বন্ধ হয়ে গেছে, কাশ্মীরের জঙ্গি বন্ধ হয়ে গেছে।
ওইভাবে না, ওইভাবে করা যায় না। আপনি করা শুনুন, আপনার বক্তব্য হচ্ছে শুনুন, এখানে এই কারেন্সির জন্য এই এত বুলেট প্রুফ করা লাগে না, এটা এবারে একেবারে মানে অজ্ঞানতা, মানে রিজনেবল আনরিজনেবল সিস্টেম, এটার জন্য অপ্রয়োজন হয় না। আর মমতা ব্যানার্জি এই যে কথাটা বললেন, শুনুন, মনোহর পারিকর চিঠি দিচ্ছেন, মুখ্যমন্ত্রী তার জবাবও দিয়েছেন। কেন এটা তো আমরা টিভিতে দেখেছি পরিষ্কার, যেখানে পরিষ্কার মমতা ব্যানার্জির পুলিশের কাছে নাকি পারমিশন, পুলিশ পারমিশন দেয়নি।
না দিয়েছে, মিথ্যে কথা বলছেন না, বলেছে পুলিশের সঙ্গে, তারপর পুলিশের সঙ্গে জয়েন্ট সাইট ভিজিট হয়েছে, পুলিশের সঙ্গে জয়েন্ট, আপনি দেখান একটা চিঠি, পুলিশ বলে না না, তার পরের দিন পুলিশ আর military joint site visit করেছে, জয়েন্ট সাইট ভিজিট করেছে।
না না, এটা আপনার বক্তব্য, না পারমিশন দেয়নি, না এটা তো আপনি বলছেন, আমি বলছি না, না পারমিশন দেয়নি তো, না permission without the permission of police, এটা না শুনুন, second Hooghly ব্রিজে পুলিশ পারমিশন দেয়নি কখনো না, পুলিশ পারমিশন, ওটা তো আপনার বক্তব্য, মুখ্যমন্ত্রী তো জবাব দিয়েছে, মুখ্যমন্ত্রী তো জবাব তো দিয়েছে।
প্রথম কথা পুলিশের জয়েন্ট সাইট বের করেছে, তারপর আর পারমিশনের কোনো দরকার নেই।
শুনুন, এক শুনুন, না না, ওটা
আর জবাব তো উনি
আচ্ছা
আপনি সেটা তো নয়, এটা প্রশ্নটা
সেনাবাহিনীর মধ্যে নেই।
সুপর্ণবাবুর কাছে আসি।
নয়, মুখ্যমন্ত্রী জবাব দিয়েছেন তো।
সুপর্ণবাবু দেখুন, এটা প্রমাণিত সত্য, এটা আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ডিমনিটাইজেশনের বিরোধিতা করছেন। উনি এই প্রশ্ন তুলেছিলেন যে এর জন্যই কি আমার বিমানকে নামতে দেওয়া হচ্ছিল না জ্বালানি ফুরিয়ে যাওয়ার পরেও। উনি এই প্রশ্ন তুলেছেন যে জাস্ট আমাদেরকে একটু চমকানোর জন্য সেনা নামিয়ে দেওয়া হচ্ছে টোল প্লাজাতে without taking permission from the state government.
এটা আগের বছরে হয়নি কেন?
তারপরে এটা না না
আগের বছরে হয়নি কেন? নিশ্চয়ই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পারমিশন ছিল, এবারটা জেদ করে করেছে মমতা।
না না, আগের বছর হয়েছে এটা রেগুলার 7-8টা দেশে হয়, 7-8টা প্রদেশে হয়, 7-8টা প্রদেশ, কোনো
না না, মমতা না, এই কথা বল, নো নো, রেগুলার হলেও with the consent of the government, with the consent of the government, without
আবার আমরা
পারমিশনের দরকার নেই।
the consent of the government না,
ডিমনিটাইজেশনে
Informing the government, informing the government.
কখনো করিনি। Government শুনুন,
কিন্তু
Paschimbanga আজকে এই সরকারের সেনা পারমিশন নিতে হলে পশ্চিমবঙ্গ ভারতের বাইরে চলে যাবে,
পার্শিয়াল গেম হয় না, আপনাকে পার্শিয়াল গেম হয় না,
দেবনারায়ণ বাবু এক মিনিট,
ভারতের বাইরে চলে যাবে পশ্চিমবঙ্গ।
পার্শিয়াল গেম হয় না।
এক মিনিট মহিতবাবু, আমি আবার সুপর্ণবাবু আপনার কাছে আসার চেষ্টা করব। আমার প্রশ্ন হচ্ছে যে এইটাকে রাজনৈতিকভাবে এর জবাব দিতে গিয়ে মোহিতবাবু যে প্রশ্ন তুলেছেন, যেভাবে তুলেছেন, তার মানেটা এই দাঁড়ায় যে ফেক কারেন্সি যারা এই রাজ্যে ঢোকায়, এই রাজ্যে মারাত্মকভাবে ঢোকায় এবং ক্ষমতাসীন দল তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদের স্বার্থ রক্ষা করবার জন্য এই প্রতিবাদ, এটা মারাত্মক অ্যালিগেশন। উনি অবশ্য পরে যোগ করেছেন যে এটা ওনার আশঙ্কা।
আমি এই ব্যাপারে কোনো উত্তর দেব না, খালি আমি বলছি আমি বা অজিতাভ দা বা এইসব মানুষেরা আজকে যথেষ্ট ভীত এবং সন্ত্রস্ত বোধ করছি। তার কারণ একটা অর্থনৈতিক বা একটা শিল্পের আঙ্গিক নিয়ে আমরা এই আলোচনায় এসেছিলাম এবং সেটা আলোচনা করতে যাচ্ছি। এরকম যদি পোলারাইজ থট প্রসেস হয়ে যায় দেশে, সেটাই বোধহয় সবথেকে চিন্তার বিষয়। এবং একটু আগেই আমি একটা অন্য টেলিভিশন প্রোগ্রামে ছিলাম, তার কারণ আমি 8 তারিখ থেকে পার্থ আপনি প্রথম থেকে এটা করে যাচ্ছেন, আমি আপনার সাথে এসছি। আমার নামটাই যে কালকে সুপর্ণ মৈত্র সরিয়ে দিয়ে রাষ্ট্রবিরোধী কালোবাজারি হবে না আমি জানি না, সুতরাং সেটাই কিন্তু সবথেকে চিন্তার বিষয়। আমি এটা করব না। আর সেকেন্ড, নিশ্চয়ই মোহিতবাবু বলছেন তার কাছে তিনি মনে করছেন তথ্য আছে, বা তিনি যে কথাটা আজকে বলেছেন, আমার মনে হয় the government will definitely try to know more from মোহিতবাবু যে তার কাছে কী কী তথ্য আছে, because যদি এরকম তথ্য থাকে they will try to clean the system, এটাই আমি জানি। কিন্তু আমরা ডিমনিটাইজেশনে ফিরতে চাই,
আপনারা নিশ্চয়ই কালিয়াচকের কথা জানেন।
আমি ডিমনিটাইজেশনে ফিরতে চাই। আমরা তীব্রভাবে এই ডিমনিটাইজেশনটাকে একটা ফেলিওর হিসেবে মনে করি, রাইট? এবং সেটা করার জন্যে আমি অন্য কোনো রকম পলিটিক্যাল আসপেক্টে আলোচনা করতে চাই না। It is a total failure of the prime minister of this country. উনি এই জিনিসটা করতে গিয়ে দেশের মানুষকে যে বিপদের মুখে আজকে ঠেলে দিয়েছেন, এবং there is no way out of it. তার কারণ আমার কারেন্সি প্রেসগুলো আগের দিন আপনি ছিলেন যে যতটা ট্যাক্স চালাচ্ছে এবং তার দুটো শিফট, তার তিনটে শিফট চালাতে পারে না।
সেই দুটো শিফট চালিয়ে যদি যে টাকাগুলো ছাপা সেটা থেকে 6 থেকে 6.5 মাস লেগে যাবে। মানুষ এর মধ্যে কি করবে সেই জবাবটা কিন্তু দিতে হবে। থার্ড হচ্ছে ইলেকশনের আলোচনা আমরা বারবার করছি, সবসময় বলা হয় নিশ্চয়ই ইলেকশন তো একমাত্র ডিমনিটাইজেশন ইস্যু নিয়ে হবে না, সেখানে হয়তো অনেক ইস্যু নিয়ে হবে, কিন্তু এইভাবে যদি পলিটিশিয়ানরা সাধারণ মানুষের জীবন নিয়ে খেলেন, those politicians will not be spared by the people of the country.
এবার আমাদের হাতে একদম সময় শেষ। অজিতবাবু, আপনার কি মনে হয়, মানে what do you foresee, আপনার আগামী এক মাসের কি ছবি চোখে পড়ছে?
ঠিক আছে?
গ্রামের মানুষ যেখানে ব্যাংকের সংখ্যা কম অথবা নেই, যে মানুষগুলোর কথা সবসময় যে সংবাদ মাধ্যমে সঠিকভাবে প্রতিফলিত হচ্ছে তাও হয়তো নয়, সেই মানুষগুলোর কি ছবি আপনি দেখছেন আগামী এক মাস?
দুটো কথা বলবো। একটা হচ্ছে অর্থনীতিবিদদের সবচেয়ে দুঃখের কথা কি জানো, যে আমরা সঠিক কথা সঠিক জায়গায় বললে ইমপ্লিমেন্টেশনটা তো আমাদের হাতে নেই, সুতরাং আমরা সবসময় লোকেদের হাতে প্রতিভাত হই যে এরা তো আজে বাজে ভুলভাল কথা বলে, কারণ ইমপ্লিমেন্টেশনটা কোনো সময় হয় না, সঠিক কথা বললে কেউ শোনে না, সঠিক কথা শোনার মনোবৃত্তি নেই আমাদের রাজনীতিবিদদের এখন যে অবস্থা, খুব unfortunate, that is a fact. আর ভবিষ্যতে কি হবে, যেটা আমি বললাম যে এই ডিমনিটাইজেশনের যে 69 বছর ধরে লোকে বলছে কালো টাকা যারা অর্জন করছে কালো টাকা যাক, নিপাত যাক, এটা সাধারণ মানুষ চাইছে, নিপাত যায়নি, সেটা রাজনীতির পুরো প্রক্রিয়া অ্যাডমিনিস্ট্রেশনের ব্যর্থতা মেনে নিতে হবে। আজকে যদি সেটা সাকসেসফুল হয় সবাই সাপোর্ট করবে, কিন্তু একটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট ডিমনিটাইজেশন দিয়ে এতগুলো জিনিস করতে চাইছি, টাকার সাপ্লাই যে কথাগুলো বলা হচ্ছে না, টাকার সাপ্লাই সরকার চাননি পুরো টাকাটা সাপ্লাইড হোক, কারণ লোকের হাতে তাহলে কম পয়সা যদি আসে চাহিদা কমবে, ইনফ্লেশন কমবে, আবার সম্পূর্ণ কন্ট্রোভার্সিয়াল জিনিস, ওইভাবে মূল্যবৃদ্ধি কমে না, কতগুলো অনুচ্চারিত জিনিস থাকে, কিন্তু
এবং কিছু অর্থনীতিবিদ সেটা বারবারই বলছেন, সাপোর্টও করছেন, সুমন মুখোপাধ্যায়।
এই ওপেন ইকোনমি বাজারে আমরা চাহিদা কমাবোই বা কেন?
অ্যাকশন
চাহিদা কমলে তো আমাদের প্রোডাকশনও কমবে।
না, চাহিদা কমবে ওই গাড়ি বাড়ি আর উচ্চ ওই যে পয়সার জিনিসে সেইটার জিনিসটা হয়ে যায়, ওইগুলো কমবে, কিন্তু ওইগুলো কমে কোনো লাভ হয় না সাধারণ মানুষের, কিন্তু এইতে লাভ হয় না।
আচ্ছা অজিতাভ দা, একটা সাদা প্রশ্ন, যেখানে কনজামশন
সাধারণ মানুষের 70% ব্যয় হয় কৃষিজাত দ্রব্যের উপরে, শিক্ষা স্বাস্থ্যের উপরে, সেই জিনিসে
শিক্ষা, স্বাস্থ্য
আমি একটা কথা শুধু বলছি যে এই ডিমনিটাইজেশন যে শেষ কথা নয়, এটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এর মধ্যেই বলে দিয়েছেন যে 30শে নভেম্বর পর আরও জিনিস ধরবো, আমরা সম্পত্তি ধরবো।
ব্ল্যাক মানির উপর নির্ভর করে না এগুলো।
এবং এই কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এরপর তো বলছেন সম্পত্তি ধরবে, সোনা গয়না নিয়ে টান দেবে।
না মানে আমার কথাটা কিন্তু তুলে নিল মোহিত, মানে আমাকে মানে অ্যাড করলাম আমি আর এইটাই অ্যাড করব, উল্টো দিক থেকে এগুলো কি অসুবিধাটা হতো, আমি যদি ওয়েলথটা যেটার থেকে কালো টাকা উদ্ধার হচ্ছে
হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে। ফলে না, আমি জাস্ট অ্যাড করলাম, demonetisation is the last word.
আসলে ব্ল্যাক ওয়েলথ, ব্ল্যাক ওয়েলথ।
সেইটার দিকে আঘাতটা করে এক বছর ধরে যে লোকদের উপর ভরসা করে আমি এগোচ্ছি, ইনকাম ট্যাক্স অফিসার, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এদের উপর ভরসা করে এই অ্যাকশনটা এক বছর আগে থেকে শুরু করে তারপরে ডিমনিটাইজেশন করতাম, উল্টো পথে এগোলে কি মহাভারতটা অশুদ্ধ হতো, তার উত্তরটা কি বিজেপি দেবেন আজকে? আমি উত্তরটার জন্য অপেক্ষা করছি।
আমাদের আজকে যদি উনি তার কোনো উত্তর দিতে চানও আমি আর নিতে পারবো না, কারণ আমাদের সময় ফুরিয়ে গেছে। কিন্তু একটা আশঙ্কার জায়গা ক্রমশ তৈরি হচ্ছে, আরও ঘনীভূত হচ্ছে। আমরা আশা করব যে কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করবেন এবং সত্যি শহরের মানুষ, শহরতলির মানুষ কিছুটা বিভ্রান্তির মধ্যে রয়েছেন, তাদের কিছুটা হয়রানির শিকার হতে হচ্ছে। গ্রামের ছবিটা কিন্তু আরও খারাপ। ইমিডিয়েটলি এই ব্যাপারে কেন্দ্রীয় সরকার আরও সিরিয়াস চিন্তাভাবনা করুক, আমরা সেটা চাই। আজকে আমাদের সময় দেওয়ার জন্য অজিতাভবাবু, মোহিতবাবু, দেবনারায়ণবাবু, সুপর্ণবাবু অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদেরও ধন্যবাদ। দেখছিলেন আমাদের আজকের POST EDIT. আপনারা দেখছেন NEWS TIME.